আজ ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত
বিশিষ্ট ব্যক্তি যারা তাদের রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে, অর্থের বিনিময়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন।
নতুন গ্রাম দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা প্রাঙ্গণের ওলামা কেরামগণ, কমিটির কর্মকর্তাগণ ও তলাবেলিমগণ
তা আমাদের এই দেশকে স্বাধীনতা দিতে গিয়ে যারা আমাদের
এই অনুষ্ঠানে সামিল।
আপনার আত্মত্যাগ এবং শহীদ হয়েছেন, তাদের
আজকের দিন সম্পর্কে আকিব জাবেদ মহাশয় কিছু কথা বলছেন,
মাগফিরাতের উদ্দেশ্যে আমরা এখানে
খুব গুরুত্বপূর্ণ বলছেন। এই মাদ্রাসার সম্পাদক আজিজুল শেখ মহাশয়
এই স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে
কথা রাখলেন মধ্যপাড়া মসজিদের
ইতিহাসের পাতা খুলে দেখা যায়, বিশেষ করে অনেক ওলামাদের প্রাণ গেছে, কিন্তু আমরা হয়তো চলে আসি, আমরা কিছু ব্যক্তি হয়তো আমরা আছি।
ইমাম সাহেব, কথা রাখলেন মধ্যপাড়া মসজিদ কমিটির সভাপতি নেকসাদ ভাই।
অনেক হাজার হাজার ওলামাগণ তারা দেশের স্বাধীনতা গিয়ে তাদের প্রাণ।
সেই স্বাধীন ভারতে আমরা আছি, তাই আল্লাহ তাদেরকে স্মরণ করে আজকে আমরা হাত উঠিয়েছি।
শহীদদের উদ্দেশ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন মাদ্রাসা কমিটির সদস্য রাহুল ভাই।
আল্লাহ তাদের উদ্দেশ্যে যেন তুমি আল্লাহ মৌলাই করিম, তাদের যে মেজাজ, তাদের যে ইমানি পাওয়ার, তাদের যে সংস্কৃতি ছিল।
সর্বশেষে শহীদদের উদ্দেশ্যে মাদ্রাসা প্রাঙ্গণে তাদের আত্মার শান্তি কামনায় দোয়ার শেষে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। আজ মুর্শিদাবাদ জেলার অন্তর্গত নতুন গ্রাম অঞ্চলের বিভিন্ন প্রান্তে মাদ্রাসা হতে বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠানের আয়োজন, এই অনুষ্ঠানের গুরুত্ব, আজকের দিন যাপনের ইতিহাস, আগামী দিন দেশ রক্ষার শপথ, দেশপ্রেমের প্রতিচ্ছবি দিশারি মডেল একাডেমি কর্ণধর সাইদুল শেখ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশু কচি কাচাদের নিয়ে এই স্বাধীনতা দিবস পালন।
শুভ ভাইকে অনুরোধ করছি, নওশাদ আলী খান মহাশয়কে অনুরোধ করছি।
এই ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে।